এই সোফা সেট ফ্রি ভাই, 5 সিটের sofa set free, অ্যাডভান্স লাগবে না ভাই।
এই সোফা সেট ফ্রি ভাই, 5 সিটের sofa set free, অ্যাডভান্স লাগবে না।
ও ভেতরে তো অনেক জায়গা ভাই, মালা ড্রেসিং টেবিল ভাই, সব সেগুন কাঠ ভাই, ব্ল্যাক ডায়মন্ড bedroom set, ভেতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং একেবারে, যার কারণে কোনো ভগিযোগি থাকবে না ভাই, একদম সব পণ্য মিলে থাকবে।
অনেক যাইতেন সেগুন কাঠ, জি অনেক সুন্দর, সেম ফিনিশিং। হ্যাঁ, কোনো ভোগী চোখে থাকবে না, সম্পূর্ণ।
রাবার ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি, বিছানার চাদর ফ্রি।
হ্যাঁ, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি হোম ডেলিভারি চার্জ 64 জেলা ফ্রি।
কি বলেন ভাই, ডেলিভারি ফ্রি আজকে।
হ্যাঁ
অবশ্যই Monir BD Vlogs লেখা দেখে পেজ ঘুরে তারপরে দেখবেন, তারপরে ফার্নিচার কিনবেন ভাই।
জি,
খাটটা তো পুরো অস্থির ভাই। ও ভাই ভেতরে ব্ল্যাক 10 ইঞ্চি টপ থাকে ভাই। একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা শোকেস থাকবে, 3 পার্টের আলমারি থাকবে, এক অস্থির একটা জিনিস এটা ভাই।
হ্যাঁ, একটা সাইড বক্স থাকবে, একটা শোকেস থাকবে, একটা 3 পার্টের আলমারি থাকবে, একটা লং ভ্যানিটিও দলতে পারেন, এমনকি ড্রেসিং টেবিল। হ্যাঁ, অস্থির একটা জিনিস, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা দেখেন, okay, vanity plus dressing table দুটাই।
হ্যাঁ হ্যাঁ, তার পাশাপাশি থাকবে একটা হলো ওয়ার্ডরোব।
আচ্ছা আসসালামু আলাইকুম ফিরোজকে আবার চলে আসলাম আলমদিনা ফরেন ফার্নিচার। দেখাবো কিন্তু চারটা স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে আলমদিনা ফরেন ফার্নিচার থেকে মোহাম্মদ শহীদুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে নাকি পাইকারি দামে সব বেডরুম সেট দিয়ে দিচ্ছেন ভাই।
আজকে পাইকারি দামে ইনশাল্লাহ সব বেডরুম সেট দিব।
আচ্ছা আচ্ছা, প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি একরা মোহাম্মদ বাগ চৌরাস্তা আলমদিনা ফরেন ফার্নিচার।
ওকে বেশ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
ভাই আজকে এই যে দেখা যায় হোয়াইট কালারের একটা মাল, এটা দিয়ে আমরা কথা বলবো।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে দেখেন তো একটু আইটেমগুলো আগে দেখেন ভাই, কি কি থাকবে আজকে।
হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট।
একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা শোকেস থাকবে, 3 পার্টের আলমারি থাকবে, এক অস্থির একটা জিনিস এটা ভাই।
হ্যাঁ, একটা সাইড বক্স থাকবে, একটা শোকেস থাকবে, একটা 3 পার্টের আলমারি থাকবে, একটা লং ভ্যানিটিও দলতে পারেন, এমনকি ড্রেসিং টেবিল। হ্যাঁ, অস্থির একটা জিনিস, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা দেখেন, okay, vanity plus dressing table দুটাই।
হ্যাঁ হ্যাঁ, তার পাশাপাশি থাকবে একটা হলো ওয়ার্ডরোব কিং সাইজের,
আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে কিং সাইজের। এ হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট ভাই।
সম্পূর্ণ বেডরুম সেট।
এবং আজকের বেডরুম সেট কিনলে কি কি ফ্রি দিবেন?
একটা rubber mattress, হ্যাঁ, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি হোম ডেলিভারি চার্জ 64 জেলা ফ্রি, delivery charge free, Teknaf থেকে তেতুলিয়া পর্যন্ত পুরাটা ফ্রি থাকবে।
rubber mattress free, বালিশ ফ্রি, কাভার ফ্রি, বিছানার চাদর ফ্রি। কি বলেন ভাই, ডেলিভারি ফ্রি আজকে, home delivery free. ওকে দেখেন তো ভাই, এই বেডরুম প্যাকেজের দাম কত টাকা রাখতেছেন?
একবারে কম দাম, মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকায়। ওকে দেখেন,
এই বন্যার কারণে ইনশাল্লাহ আমাদের কিন্তু ফেনী নোয়াখালী কিন্তু বেশি মাল যায় সবচেয়ে, কারণ তাদেরকে কিন্তু এখন তাদের বিপদ চলতেছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এই উদ্দেশ্যে করে একবারে আল্লাহর সাক্ষী রেখে বলে একবারে পাইকারি দামে দেখতেছি।
আচ্ছা প্রত্যেকটা পাইকারি দামে দিচ্ছেন ভাই। আচ্ছা দেখেন তো এরপর আমাদের কি দেখাবেন ভাই?
এটা একটা ব্ল্যাক ডায়মন্ড।
ও রে, ব্ল্যাক ডায়মন্ড bedroom set ভাই, অস্থির একটা কিন্তু বেডরুম সেট এটা দেখেন।
হ্যাঁ জি জি, এটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে।
আচ্ছা একটু আইটেমগুলো আগে দেখেন ভাই, কি কি থাকবে। একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এটা সেমি বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে পুরোটা কাঠ ভাই কিন্তু এটা দেখেন।
আর এগুলা কিন্তু পুরাটাই কাঠ। হ্যাঁ, পুরাটা কাঠ। আপনি লেগ সাইডটাও দেখাইতে পারেন, কাছে আছে, পুরাটাই কাঠ।
ও রে ভাই, প্রত্যেকটা জায়গায় কিন্তু কাঠ দিয়ে নকশা করা থাকবে দেখেন, এটা জমিন খোদাই করে কিন্তু নকশাগুলো করা থাকবে।
আর এটা কিন্তু পুরাটা জমিন করা। হ্যাঁ, আর গ্লেজটা দেখেন পুরা চকচক করে পুরা। হ্যাঁ, এটা পুরাটাই আপনার মালয়েশিয়ান কালার, আর মালয়েশিয়ান গ্লেজ, পুরোটাই মালয়েশিয়ান মাল আর কি।
অস্থির ভাই, ব্ল্যাক কালার তো আচ্ছা আচ্ছা দেখেন পুরোটাই কিন্তু মালয়েশিয়ান দিয়ে করা থাকবে দেখেন।
হ্যাঁ, বোর্ড থেকে শুরু করে সব কিছু মালয়েশিয়ানের, পুরো এইটা জমিন করা।
আচ্ছা আচ্ছা, জমিন খোদাই করে কিন্তু নকশাগুলো করা থাকবে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আর এই টপটা হবে আপনার 10 ইঞ্চি, 10 ইঞ্চি টপটা থাকবে।
আচ্ছা আচ্ছা, 10 ইঞ্চি টপ থাকে ভাই এখানে। আচ্ছা আচ্ছা, খাটটা কি ফুল বক্স না সেমি বক্স দিচ্ছেন ভাই?
এটা সেমি বক্স থাকবে।
সেমি বক্স খাট, তাহলে তো ফুল বক্স করে নিতে পারবে।
জি, চাইলে ফুল বক্সও করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা দেখেন এরপরে ভাই খাটের সাইড বক্স থাকবে।
একটা সাইড বক্স থাকবে দুই ধারে, একটা শোকেস থাকবে, তিন পাল্লা শোকেস, রাইট।
আচ্ছা, ওরে তিন পাল্লা শোকেস ভাই, অস্থির কিন্তু ডিজাইন করা থাকবে এটা দেখেন। আচ্ছা আচ্ছা, তিন পাটের আলমারি থাকবে।
হ্যাঁ, তিন পাড়ের একটা আলমারি থাকবে।
একটু খুলে দেখেন ভাই, আমরা আসলে ভেতরে ফিনিশিং গুলো দেখায় দেই বেশ, তাহলে বুঝতে পারবেন।
ও আমি দেখাই দিই তাহলে সুন্দরভাবে।
মানে ব্ল্যাক কালার, ও ভাই ভেতরে ব্ল্যাক দেখেন, দেখেন ফিনিশিং দেখেন অস্থির ভাই, ভেতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং একেবারে।
ব্ল্যাক, একবার অনেক সুন্দর মাল। হ্যাঁ, অনেক সুন্দর, Same finishing. আমাদের ম্যাগনেটগুলা, হ্যান্ডেলগুলা, তালাগুলা সম্পূর্ণ ভালো মানের থাকবে।
আচ্ছা, সবকিছুই কিন্তু ভালো মানের থাকবে এবং এই হচ্ছে গোপন ডয়ারও থাকবে কিন্তু ভাই,
হ্যাঁ, ভালো মানের থাকবে। জি, আর এটি পুরাটাই থিকনেসটা থাকবে 15 মিলি।
15 মিলির উপর কিন্তু সবকিছু করা থাকবে।
অনেকে 12 দেয়, 9 দেয়, আমাদের কাছে ওইগুলা আছে, কিন্তু আমরা এটির মধ্যে দিই নাই।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে দেখেন।
আমরা পাইকারি সেল করলে ইনশাল্লাহ আমাদের সবই দিতে হয়। আমরা একটা দোকানদার এসে যদি বলে এটার ভিতরে ভাই 9ও দিবেন 12 দিবেন, আমরা দিতে বাধ্য, কারণ তার টাকাটা সে নিতেছে।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা তো আমরা সরাসরি কাস্টমারকে দিতেছি।
আচ্ছা, ওকে দেখেন, যার কারণে কোনো ভগিযোগি থাকবে না ভাই, একদম সব 15 মিলে থাকবে।
হ্যাঁ, কোনো ভগিচকি থাকবে না, সম্পূর্ণ থাকবে।
আচ্ছা দেখেন, এরপরে একটু ড্রেসিং টেবিলটা দেখাই।
ড্রেসিং টেবিলটা আমি যদি একটু ঘোরাই দেখাই, মালা ড্রেসিং।
এটা কিন্তু পুরো আনকমন জিনিস ভাই এখানে।
হ্যাঁ, আমি সরে গেলাম, মালটা আপনি দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, মালা ড্রেসিং টেবিল ভাই, এখানে আবার তিনটা ব্যালকনি করা থাকবে কিন্তু।
হ্যাঁ, একটা লাইটও থাকবে।
ও এখানে আবার লাইটিংও করা থাকবে, পুরো আনকমন ডিজাইনে করা থাকবে।
হ্যাঁ, লাইট আনকমন, কারণ এই ব্যালকনিটা সবাই দেয় না, কারণ এই সবই সেগুন কাঠ, সেগুন কাঠ এটি।
এবং আচ্ছা আচ্ছা, সব সেগুন কাঠ ভাই, সব সেগুন কাঠ এগুলো।
হ্যাঁ, কালার করাতে আপনারা বুঝতেছেন না, কিন্তু সবই সেগুন কাঠ, ভালো মানের এটি।
আচ্ছা আচ্ছা, সব সেগুন কাঠটা করা থাকবে এবং এটা কিন্তু ফুল বডি দেখা যাবে ভাই।
অনেক খরচ, একবার ফুল বডি, একবার দেখেন আপনি আমার পা থেকে মাথা পর্যন্ত দেখা যায়।
দেখেন পা থেকে এই যে দেখেন ফুল বডি দেখা যাবে কিন্তু।
হ্যাঁ, এদিকটাও কিন্তু দেখা যায় অনেক জায়গা।
এবং ভেতরে আমরা দেখাই, ও ভেতরে তো অনেক জায়গা ভাই, দেখেন চুড়ি হ্যাঙ্গারও কিন্তু সবই থাকে ভাই, যা যা লাগে দেখেন।
এদিকে দুইটা চুড়ি হ্যাঙ্গার, হ্যাঁ, কসমেটিক রাখার জন্য যা লাগবে সবই, হ্যাঁ, সব ধরনের অপশন থাকবে।
আচ্ছা, সব ধরনের অপশন দেওয়া থাকবে কিন্তু।
তারপর সে থাকবে একটা ওয়ার্ডরোব।
আচ্ছা দেখেন, এরপরে ভাই একটা ওয়ার্ডরোব থাকবে কিন্তু এটা।
আমি ভিতরেও দেখা যায় ওয়ার্ডরোবটার,
আচ্ছা, এটা ভেতরে দেখাই বিয়স, তাহলে আপনার আর ভালো। ও রে অনেক জায়গা ভাই এখানে।
ভিতরেও ব্ল্যাক, হ্যাঁ, সম্পূর্ণ ব্ল্যাক।
আচ্ছা, সব জায়গায় কিন্তু ব্ল্যাক কালার করা থাকবে দেখেন, এই দেখেন 15 মিলি করা থাকবে কিন্তু।
আর এই পুরাটাই হলো আপনি এই মালটা 15 মিলি, ঠিক আছে, 15 মিলি করা থাকবে কালার।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই কালার চেঞ্জ করে নিতে পারবে।
এটার সাথে কিন্তু আরো থাকতেছে ভাই 5 সেটের সোফার সেট ফ্রি থাকবে।
আরো কি দিবেন ভাই? কি বলেন ভাই, এই সোফা সেট ফ্রি ভাই, 5 সিটের সোফা সেট ফ্রি।
এই সোফার সেট ফ্রি ভাই, 5 সেটের সোফার সেট ফ্রি ভাই।
আর কি ফ্রি দিবেন ভাই?
ভাই এটার সাথে দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা রাবার ম্যাট্রেস, হ্যাঁ ম্যাট্রেস হবে, একটা বিছানার চাদর, এমনকি নিজস্ব পরিবহনে হোম ডেলিভারি চার্জ 64 জেলা ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, পুরাটাই কিন্তু ফ্রি ভাই, সম্পূর্ণ জায়গায় ফ্রি।
ম্যাট্রিক্স ফ্রি আজকে। আর কি ফ্রি ভাই? চাদরও ফ্রি। কি বলেন, সুন্দরবন থেকে বান্দরবন সব জায়গায় ডেলিভারি ফ্রি ভাই। আচ্ছা আচ্ছা, এটার ভাই দাম কত টাকা রাখতেছেন?
একবারে কম দাম রাখবো মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
মাত্র 85। এটা দেখেন মাত্র, আচ্ছা ওকে দেখেন মাত্র 85,000 টাকায় পুরা বেডরুম সেট পাচ্ছেন ভাই।
প্রতিটা সেটে কিন্তু মনির ভাই আমার রেটের ভিতরে ফিক্সড প্রাইস থাকবে। জি জি, 85,000 টাকা। এমনকি টাকা পয়সা ছাড়াই কিন্তু আমরা মাল দিয়ে দিচ্ছি, অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না, না।
কি বলেন, অ্যাডভান্স লাগবে না ভাই? কোনো অ্যাডভান্স লাগবে না। দেখেন এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না ভাই।
কারণ বেশিরভাগ আমাদের মালগুলো তো প্রবাসী ভাইয়েরা কিনে, তাদের অনেক কষ্টের টাকা, এই কারণে তাদের দিকে তাকে আমরা কোনো অ্যাডভান্স নিই না।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন।
তারা প্রথমে ফোন দেওয়া বলে ভাই আমার টাকাটা কি মার যাবো গা, এই কথাটা না আসলে পুরো একবারে বুকে লাইগা যায় যে না আসলেই এটা
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা ভাই, অনেকেই দেখা যাচ্ছে কি যে ফেক কিছু পেজ আছে, ওগুলো থেকে অর্ডার করে, ঠিক আছে?
পেজ আছে।
দেখা যাচ্ছে আমাদের ভিডিও ডাউনলোড করে আর আপলোড করে ভাই, ওগুলো থেকে খুব বিরত থাকবেন ভাই, ওগুলো থেকে খুব বিরত থাকবেন।
জি জি জি, আমাদের তো মনির ভাই হাজার হাজার ভিডিও, কারণ
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিডিওগুলো আবার দেখে নেবেন, কিন্তু ভাইকে ভিডিওগুলো দেখে নেবেন ভাই, ঠিক আছে?
দেখে নেবেন।
শোরুম দেখবেন, সব কিছু দেখে যাচাই বাছাই করে এরপরে কিন্তু আপনারা অর্ডার করবেন।
জি জি,
আচ্ছা, তো এরপর আমাদের কি কালেকশন দেখান ভাই?
আরো অনেক ভালো ভালো বেডরুম সেট আছে আমরা দেখেন।
আচ্ছা, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।
হ্যাঁ,
দেখেন এদিকে আরো দুইটা বেডরুম সেট আছে ভাই, এইটা তো পুরো অস্থির।
কারণ ভাই আমরা 1 কোটি 2 কোটি টাকার বিজনেস কইরা আমরা কোনোদিন ফেক হইতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এইটা সম্ভব না ভাই, যারা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কারণ চাইলেই কিন্তু ফেক করা সম্ভব না। যারা অল্প টাকা পুঁজি নিয়ে 50,000 টাকা নিয়ে নামছে, 1 লাখ টাকা নিয়ে নামছে, যে শুধু তাদের উদ্দেশ্য আপনার টাকাটা মেরা খাইব।
আচ্ছা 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 ভাই, এখন আসলে কি ভাই, আচ্ছা আমি বলি, ব্যবসায়ীরা আসলে টাকাগুলো মারতেছে না ভাই, এগুলো কিছু ফেক পেজ আছে, ওরা নতুন পেজ খুলে ভিডিওগুলো ডাউনলোড করে ছাড়ে, ওইখান থেকে আসলে সবাই ধরা খাচ্ছে ভাই।
আর আমরা 2 কোটি টাকা খাটাই 1 কোটি টাকা খাটাই এটি সম্ভব না। না মারতেছে না। জি জি
এগুলোতে খুব সাবধান থাকবেন, খুব সাবধান থাকবেন। অবশ্যই Monir BD blog লেখা দেখে পেজ ঘুরে তারপরে দেখবেন, তারপরে ফার্নিচার কিনবেন ভাই, যাচাই বাছাই করে নেবেন কিন্তু।
জি,
আর অবশ্যই যে ভাইকে ভিডিও কল দিবেন, ভিডিও কল আরও ভালো মতো দেখে তারপর কিন্তু আপনারা অর্ডার করবেন।
যাচাই বাছাই করে। আর যদি সুযোগ থাকে প্রবাসী ভাইদেরকে বলবো যে তারা ফ্যামিলি থেকে একজন লোক হলেও আমাদের এই জায়গায় আসে, আরো ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসলে কিন্তু আরও ভালো ভাই ওইটা।
হ্যাঁ,
আচ্ছা, তো এই প্যাকেজটা আমরা একটু দেখাই ভাই, একটু আইটেমগুলো আগে দেখেন কি কি থাকবে।
এটার সাথে একটা ফুল একটা কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে।
একটা কিং সাইজের ওয়ার্ডরোব, ও রে দেখেন পুরোটা কিন্তু চাপ দিয়ে নকশা করা ভাই।
এটা কিন্তু পুরাটা চাপের একটা মাল। হ্যাঁ, পুরো চাপের একটা মাল, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে।
আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, ও এখানে লাইটিং করা থাকবে, এবং ভেতরে দেখেন অনেক স্পেস ভাই, অনেক কিছু কিন্তু আপনারা এখানে রাখতে পারবেন সাজিয়ে দেখেন।
এটা কিন্তু ভাই একটা ইয়েও থাকবে, এই জায়গায় লাইটও থাকবে। আর ভিতরে কিন্তু অনেক জায়গা, অনেক স্পেস। এদিকে কিন্তু দুইটা চুরি হ্যাঙ্গারই থাকবে, নিচে একটা ডয়ার একটা পাল্লা থাকবে, 3 পার্টের আলমারি থাকবে, এটা 2 পার্ট থাকবে এদিক দিয়ে, আর এই কানিসও আলগা থাকবে, আলাদা থাকবে।
চুড়ি হ্যাঙ্গারও থাকবে এখানে, আচ্ছা ড্রয়ার থাকবে এখানে, পাল্লাও থাকবে দেখেন। আচ্ছা, 3 পার্টের একটা আলমিরা থাকবে। আচ্ছা, ও রে ভাই, কার্নিশও কিন্তু আলাদা থাকবে এটার। আচ্ছা, এরপরে ভাই আচ্ছা শোকেস থাকবে একটা।
একটা শোকেস থাকবে, এটা কিন্তু 2 পার্টের থাকবে, অনেক সুন্দর।
আচ্ছা, এইটাও কিন্তু ক্যারি করে সুবিধা, দুই পার্টে ভাগ করে,
এখানে দুইটা ডয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
দুই পাশে দুটো পাল্লাও থাকবে দেখেন। আচ্ছা, এরপরে ভাই সাইড বক্স থাকবে ভাই।
হ্যাঁ, দুই ডয়ারের একটা সাইড বক্স, একটা কিং সাইজের খাট।
এইটা খাটটা কিন্তু পুরো অস্থির, একবারে পুরো আনকমন ভাই।
এই যে ভাই ডয়ার, দুই পাশে দুইটা ডয়ার, ডয়ারও থাকবে।
আচ্ছা, দুই পাশে দুটো ড্রয়ারও করা থাকবে এখানে দেখেন।
জি,
আচ্ছা, এবং এই বেডরুম সেট কিনা কি কি ফ্রি দেন ভাই?
এটার সাথে একটা রাবার ম্যাট্রেস ফ্রি, প্রতিটা সেটের সাথে আমি রাবার ম্যাট্রেস দিই। হ্যাঁ, একটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, এমনকি একটা বিছানার চাদর, এমনকি আমার নিজস্ব পরিবহনের 64 জেলা ফ্রি থাকবে।
আচ্ছা ওকে, কি বলবেন ভাই, নিজস্ব পরিবহনে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এমন একবার হোম ডেলিভারি আছে, এমনকি টাকা পয়সা ছাড়া, টাকা পয়সা ছাড়া।
ওকে দেখেন, টাকা পয়সা ছাড়াই দিবেন ভাই। আচ্ছা আচ্ছা ওকে,
অনেকে বলে যে ভাই এই মাল কি 20 ফ্রি দিতে আছেন, এটার ভিতরেও 20 বছর লিখিতভাবে গ্যারান্টি থাকবে।
আচ্ছা এটাও কিন্তু দেখেন 20 বছরের কিন্তু গ্যারান্টি থাকবে এটাতে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, দাম কত রাখতেছেন এই বেডরুম সেটের ভাই?
এটা একবার ওই কম দাম, প্রতিটা মালই কিন্তু আজকে একবার কম হলে 10,000 টাকা করে আপনারা ডিসকাউন্ট পাইতেছেন। এটা হলো সত্যি কথা, কোনো মিছা কথা না ইনশাল্লাহ।
ওকে দেখেন ভাই, আচ্ছা এটা মাত্র 85,000 টাকায়।
এটাও 85,000 টাকা হলে আপনারা নিতে পারবেন, 85,000 টাকা।
আচ্ছা, তো এরপর আমাদের কোন বেডরুম সেট দেখেন ভাই?
এটার পরে দেখাবো লন্ডন ড্রিম bedroom set.
আচ্ছা, London dream bedroom set ভাই, অস্থির কিন্তু ডিজাইন এটা দেখেন।
হ্যাঁ, অস্থির একটা।
আচ্ছা আচ্ছা, এই প্যাকেজের একটা আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে।
এটার সাথে থাকবে একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটির একটা টুল থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, তিনটা ডয়ার থাকবে দেখেন, পাল্লা থাকবে।
এদিকে কিন্তু ভ্যানিটি তিনটা ডয়ার, নিচে দুইটা পাল্লা থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন চার পাটের একটা আলমিরা ভাই।
এটা চার পাটে একটা অসাধারণ আলমারি থাকবে। আমি একটু খুইলা দেখাবো ভাই।
ও রে ভাই, ভেতরে কিন্তু এই শাড়ি হ্যাঙ্গারও থাকবে দেখেন, এখানে গোপন ডয়ারও থাকবে ভাই, এখানে কোট হ্যাঙ্গারও থাকবে।
এদিকে কিন্তু শাড়ি হ্যাঙ্গারও থাকবে, এটা ডয়ারও থাকবে, আবার ওদিকে কুট হ্যাঙ্গার থাকবে।
আচ্ছা আচ্ছা এখানে ও রে ভাই স্পেস দেখেন, মানে অনেক জায়গায় কিন্তু দেখেন ভাই চার পাল্লা টোটাল কিন্তু এখানে।
জি, এইদিকে দেখাই। জি, এই কুট হ্যাঙ্গারটা ভাই ব্যবহার করবে, আর এটা যেমন ভাবি ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাবির জন্য নাকি? ভাইয়ের জন্য আলাদা, ভাবির জন্য আলাদা ভাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দেখেন সব কিছুই কিন্তু আলাদা আলাদা করা আছে।
এদিকে কিন্তু আবারও একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে, একটা ডয়ার থাকবে।
শাড়ি হ্যাঙ্গারও থাকবে, ডয়ারও থাকবে কিন্তু, মানে যা যা লাগে ভাই সব ধরনের কিন্তু অপশন দেওয়া থাকবে এখানে।
জি, এটি কিন্তু সব ভালো মানের ডাবল তালা থাকবে। আপনি চাবিটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে এই যে দেখেন, আচ্ছা এই তালা কিন্তু ব্যবহার করা হয় দেখেন।
আমরা লক্ষ লক্ষ টাকা রাখি ক্যাশে, এই তালা ব্যবহার করি।
আচ্ছা এই হচ্ছে চার পাল্লাটা আলমিরা থাকবে আজকের bedroom package এ।
আলমারি থাকবে, হ্যাঁ,
আচ্ছা এবং খাটটা তো পুরোই অস্থির ভাই।
খাটটা দুই পাশে দুইটা আপনার সাইড বক্স থাকবে,
আচ্ছা মানে এক খাটে দুই দুইটা সাইড বক্স পাবেন আপনারা দেখেন।
সাইড বক্স থাকবে।
আচ্ছা ফুল বক্স খাট থাকবে কিন্তু।
একটা 6 ফিট বাই 7 ফিট ফুল box খাট থাকবে, খাট থাকবে, পুরা bedroom set.
আচ্ছা এই হচ্ছে পুরো bedroom set. এবং এই bedroom set কিনলে কি কি ফ্রি দিবেন ভাই?
এটার সাথে একটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি 64 জেলা delivery charge, home delivery charge free থাকবে, সম্পূর্ণ, এমনকি টাকা পয়সা ছাড়া।
ম্যাট্রিক্স ফ্রি দিবেন, সব কিছু ফ্রি ভাই। আচ্ছা এইটার দাম কত টাকা রাখতেছেন ভাই?
এটা একবারে ফিক্স 90,000 টাকা, 90,000 টাকা।
90,000 টাকা এটা দেখেন, মাত্র 90,000 টাকায় এই পুরা বেডরুম সেটটা পাচ্ছেন কিন্তু আপনার আলমদিনা ফরেন ফার্নিচার থেকে।
হ্যাঁ, ফরেন ফার্নিচার। আমি মনির ভাই আরেকটু মেসেজ দিতে চাই আমাদের কাস্টমারকে, যারাই এই বেডরুম সেটটা অন্য অন্য শপে দেখবে, আসলে আমার এই বেডরুম সেটটা কম যদি হয় 20টা দোকানদাররা এটা নকল করছে, হ্যাঁ, ফ্যাক্টরি এলায়, তারা কিন্তু এই রেটে দিতে পারবে না।
আচ্ছা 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 ওকে ভাই। আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, ভাই কিন্তু পাইকারি দামে সব ফার্নিচার দিয়ে দিচ্ছে ভাই।
কারণ হ্যাঁ, একবার কম যদি হয় তাদের রেটটা দেখবো 1,20,000 টাকা কি 1 লক্ষ টাকা, কি নাহলে 1,40,000 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে
আমি মাত্র 90,000 টাকা মাল দেবো। এমনকি তাদের উপরে আমার এক অন্যরকম কেমন যেন একটু জিত লাগছে যে আসলে আমি এটা বাইর করছি, তাদেরকে কেন এটাই করতে হবে, তারা অন্য একটা করুক না।
আচ্ছা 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 ওকে দেখেন। আচ্ছা ভাই কিন্তু সর্বপ্রথমে ডিজাইনটা তৈরি করছে, ঠিক আছে, তারপর দেখা যাচ্ছে অনেকেই কপি করছে ভাই, অনেকেই কপি করছে, কিন্তু কোয়ালিটি কিন্তু সেম হবে না ভাই।
হ্যাঁ জি, অনেকেই কপি করছে, সেম হবে না, অসম্ভব।
আচ্ছা তো ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
কারণ আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি একটা মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শপের নাম।
ওকে এই যে আলমদিনা ফরেন ফার্নিচার।
একটু ব্যানারটা দেখাই দিলেই ইনশাল্লাহ। এমনকি আমাদের এই গুগলে সার্চ দিলে কিন্তু আমাদের এই জায়গায় ঠিকানা এসে পড়বে, মোহাম্মদবাগ চৌরাস্তা।
আচ্ছা এছাড়াও কিন্তু ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনি এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।